বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, আমরা থাকব আদালতের বারান্দায়, হাকিমের ঘরে অথবা জেলে, আর আপনি হেলিকপ্টারে করে সব দিকে নৌকার ভোট চেয়ে বেড়াবেন, সে নির্বাচন হবে না। গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র বিএনপি নেতা এম এ হান্নানকে তৃতীয় দফায় বরখাস্তের নিন্দা জানিয়ে ফখরুল বলেন, বহু মেয়র ও উপজেলা চেয়ারম্যানকে এ সরকার নির্বাচিত হওয়ার পরও শান্তিতে দায়িত্ব পালন করতে দিচ্ছে না। একটা মামলা থেকে বেরিয়ে আসার পর যখন হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে গেছে, তখনই সেই নির্বাচিত মেয়রকে বরখাস্ত করছে। গুম খুন নিয়ে হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন অগ্রাহ্য করে আন্তর্জাতিক সংগঠনটি নিয়ে সরকারের আক্রমণের সমালোচনাও করেন মির্জা ফখরুল। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে বিএনপি। নির্দলীয় শব্দটি উহ্য রেখে দলটি এখন নিরপেক্ষ সহায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি জানিয়ে আসছে। মির্জা ফখরুল বলেন, আমরা বারবার বলছি, আমরা নির্বাচনে যেতে চাই এবং যাব। সেই নির্বাচন হতে হবে অবশ্যই একটি নিরপেক্ষ সরকারের অধীনে এবং নিরপেক্ষ নির্বাচন কমিশনের পরিচালনায়।
Let it go, take my body go. Take our bodies higher and higher.